এই যে এত বড় একটা হত্যাযজ্ঞ হলো, হাজারের উপর নিরীহ ছাত্র জনতাকে হত্যা করা হলো পাখির মতো গুলি করে। আচ্ছা,
জি, আপনার বোন শেষ দিন পর্যন্ত কিন্তু সরকারের সাথেই ছিল।
রাইট, আচ্ছা,
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ নানান কারণেই আলোচিত তিনি। ২০০১ সালে জাতীয় নির্বাচনে গাজীপুর ৪ থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ২০০৮ সালে একই আসন থেকে দ্বিতীয়বার নির্বাচিত হন। ২০০৯ সালের ৬ জানুয়ারি আওয়ামী লীগের নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। তবে ব্যক্তিগত কারণে একই বছর ৩১শে মে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন তিনি। ২০১২ সালের ২৩শে এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন তিনি। রাজনীতির মাঠ ছাড়ার পর নানান কারণেই আলোচিত ছিলেন তরুণ এই রাজনীতিবিদ। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গত ১৭ বছরের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণ, হত্যা, গুম নিয়ে মুখ খুললেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
এই যে হত্যা গুম গত 15 বছর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল দুর্নীতি করে, এই যে বাংলাদেশকে ধ্বংস করে ফেলা হলো, এটার কোনো অনুশোচনা নেই, কোনো রিয়েলাইজেশন নেই, কোনো অ্যাকনলেজমেন্ট নেই। তা আমি তো বলতে পারবো না শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি বাংলাদেশে। আমি আশ্চর্য হয়েছি, মানে আমি সরি, আওয়ামী লীগ বলে কিছু তো নাই এখন।
তিনি বলেন, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব এখন আর নেই। গত ১৫ বছরে আওয়ামী লীগ শুধু গুম আর খুনের রাজনীতি করেছে। আওয়ামী লীগের এই পতনের জন্য শেখ হাসিনাকেই দায়ী করেন তিনি।
এটা কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ ছিল আমাদের মুক্তিযুদ্ধে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, নীতি আদর্শ। আর এই যে গত 15-16 বছর যেটা দেখেছি, এটা কি Awami League? This is not Awami League.
তিনি বলেন, বাংলাদেশ ছিল একটি বুফে টেবিল। সেই টেবিল থেকে আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মী খাবার খাবলে খেয়েছে।
আমি যেটা বারবার বলছি, বাংলাদেশ ছিল একটা বুফে টেবিল। এই বুফে টেবিলের মধ্যে খাবলিয়ে খাবলিয়ে খাওয়া খাওয়া হয়েছে, এই দেশটাকে চূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে।
এ সময় আওয়ামী লীগের রাতের ভোট নিয়েও কথা বলেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি বলেন, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে না পারার ক্ষোভ সেটি গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে করেছে।
তো গত 15 বছর 16 বছর যেটা হয়েছে, একতরফা ভাবে ঢাকনা চাপা দেওয়া হয়েছে। দেখেন 2014-র ইলেকশন ভোটারবিহীন ইলেকশন, 2018-র কি ইলেকশন, রাতের ভোটের ইলেকশন, 2024-এর ইলেকশন কি দামি, কি আমি এন্ড দামি ইলেকশন। তো আপনি ঢাকনা দিয়ে একটা বিস্ফোরণ ঘটাবার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এবং সেই বিস্ফোরণটা ঘটলো ছাত্রদের এই দাবির মধ্য দিয়ে। কিন্তু এখানে কিন্তু আরো ইস্যু ছিল, ইস্যুগুলো বুঝতে হবে।
জি।
আপনার বিরোধী দলকে দমন করা হয়েছে 15-16 বছর ধরে, আপনার দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যাপক দুর্নীতি, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করা, হত্যা, গুম, খুন, মানুষ কিন্তু দিশেহারা হয়ে গিয়েছিল এবং একটা অজুহাতেই বাংলাদেশের সকল জনতা নেমে গিয়েছিল এবং এই 2024-এর 5ই অগস্ট ঘটলো। হ্যাঁ,
এ সময় জাতীয় চার নেতা প্রসঙ্গেও কথা বলেন সোহেল তাজ। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina জাতীয় চার নেতা সম্পর্কে অশালীন মন্তব্য করেন।
তো শেষবার যখন আমি প্রধানমন্ত্রীর কার্যালয় বাসভবনের সামনে গেলাম, গণভবন, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি যাব না এই দাবিগুলো না মানা পর্যন্ত। তা আমি রাত্রে 12টা পর্যন্ত ওখানে যখন অবস্থান নিচ্ছি, শেষ পর্যন্ত উনি আমাকে ডাকিয়ে নিলেন গণভবনের ভিতর। তো সেখানে আমি বসে ওনার সাথে আলাপ শুরু হলো। তা আমি বললাম যে আপনি তো এটা করতে পারেন, এটা তো আমাদের মহান মুক্তিযুদ্ধর অ্যাসেট ওনারা, ঠিক আছে, এটা করলে তো দেশ উপকৃত হবে, এখানে ক্ষতিটা কোথায়? তখন উনি আমাকে যেই উত্তরটা দিয়েছিলেন আমি খুবই আশ্চর্য হয়েছি এবং আমি অ্যাকচুয়ালি স্তম্ভিত হয়ে গেছিলাম।
সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এ সময় ১৫ই আগস্ট হত্যাকাণ্ড প্রসঙ্গ টেনে sheikh hasina তাকে বলেছিলেন, ১৫ই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে জাতীয় চার নেতা কেন প্রতিবাদ করেনি।